বর্তমানে একটা হারিয়ে যাওয়া রেসিপি chachra, নামটা শুনলেই যেন জিভে জল চলে আসে। তাই সেই সাবেকিয়ানা রেসিপির স্বাদ আবার ফিরে পেতে colliner rannaghar আজকে নতুন রেসিপি হলো chachra। Chachra বানানোর জন্য আমি এখানে দুটো মাছের মাথা নিয়েছি, মাথাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। মাথাগুলোর গায়ে ভালো করে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখানোর পর কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেব। Chachra বানানোর জন্য মাছের মাথার সঙ্গে সঙ্গে কিছু সবজিও কিন্তু লাগে, তাই আমি আমার খুশি মতো সবজি নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, ঝিঙে, পটল, আলু আর সঙ্গে নিয়েছি কুমড়ো। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি নিতে পারেন, ফুলকপি কিংবা গাজর, যে কোনো ধরনের সবজি এতে কিন্তু চলে। আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলো দেখুন লম্বা লম্বা ছোটো ছোটো ফালি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাকের পাতাগুলো। মাছের মাথাগুলো টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি আগেও কাটতে পারতাম, কিন্তু আপনাদের দেখতে অসুবিধা হবে তাই জন্যে পরে কেটে নিয়েছি। আর কিছুটা তেল গরম করে এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাথাগুলোর এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটা উল্টে দেব। বেশি কিন্তু ভাজবেন না, একদম কড়া করে একটু হালকা ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু chachra রান্নার স্বাদটা একদম সুন্দর হবে। মাছের উল্টো পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছের মাথা ভাজা তেলের মধ্যে একটা দুটো গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা। লঙ্কা তেজপাতাটা একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আমি এক চামচি মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা মতো হয়ে আগে থেকে কেটে রাখা আলু আর পটলের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। পটল আলুটা আপনারা আলাদা করে নাও ভাজতে পারেন, কিন্তু এটা ভাজতে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু একটু বেড়ে যায়। পটল আলুগুলি কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। দেখুন একদম মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে এক চামচি মতো রসুন বাটা দিয়ে দেবো। রসুনটা একটু লালচে করে ভেজে নেব।
কিছুক্ষণ পর রসুনের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে জুলিয়ান করে কাটা দুটো গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবো। বেশি কিন্তু পেঁয়াজটা ভাজবেন না, হালকা মোটামুটি কালার চলে আসলে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখুন পেঁয়াজের গায়ে থেকে তেল মোটামুটি ছেড়ে দিয়েছে, একটু কালারটা অন্যরকম হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি আগে থাকতে কেটে রাখা সবজিগুলো একে একে সব দিয়ে দেবো। ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী সবজিগুলো নিয়েছি, আপনারা যেমন খাবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সবজিগুলো নিয়ে নেবেন। সবজিগুলো তেলের মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সবজিগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে কাটবেন না, পারলে একটু বড় সাইজ করে রাখবেন, কেননা chachra কিন্তু একদমই সবজিগুলো গলে গেলে ভালো লাগে না। একটু আস্তে আস্তে সবজিগুলো চেয়ে চেয়ে থাকলে কিন্তু ভালো লাগে। এরপর এর মধ্যে আমি আগে থাক থেকে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম পুঁই শাকগুলো। আবারও সব কিছু সবজিগুলো আমি একসঙ্গে কিন্তু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে দিয়ে কষবেন। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচি হলুদ, এক পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা সবজি অনুযায়ী লবণটা দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। ভালো করে আবারও মশলার সাথে সবজিগুলো কিন্তু তেলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রায় এক মিনিট ধরে কিন্তু আমি এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি এতে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে তিন চামচ মতো চিনি দিচ্ছি। আপনারা সবজি অনুযায়ী স্বাদ মতো যেরকম মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণ চিনি দিয়ে দেবেন। সবজির সাথে ভালো করে চিনিটা মিশিয়ে নেব। chachra কিন্তু যতই কষবেন ততই কিন্তু টেস্টটা বেড়ে যাবে রান্নার। এর মধ্যে কিন্তু আমি বাইরে থেকে কোনো আলাদা করে জল দেব না, সবজির যে জলটা আছে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আমার মনে হয় এতে কিন্তু বাইরে থেকে কোনো জল দিলে কিন্তু রান্নার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এরপর এর মধ্যে আমি আগে থাক থেকে নিয়ে রাখা পুঁই পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। পুঁই পাতা থেকে কিন্তু আরও জল বেরোবে, সুতরাং সবজিটা কিন্তু পুরো তাতে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি কোনো রকম আদা বাটা দিচ্ছি না, আপনারা আগেই দেখেছেন আমি শুধু রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আদা দিলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না আর টেস্টটাও কিন্তু chachra নষ্ট হয়ে যায়। কিছুক্ষণের জন্য আমি সবজিগুলো ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, প্রায় পাঁচ মিনিট পর বলতে পারেন। এরপর দেখুন সবজিগুলো কিন্তু অনেকটা মজে এসছে, আর দেখুন জল বেরোতেও কিন্তু শুরু করে দিয়েছে। ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এরপর মাছের মাথাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি, কেননা মাছের যে টেস্টটা আছে মাথার, সেই টেস্টটা কিন্তু না তো সবজির সঙ্গে ভালো মিশবে না, আর তখন কিন্তু খেতেও খুব একটা স্বাদ হবে না। তার জন্য আগে থাক থেকে দিলে মাছের যে মাথার টেস্টটা আছে সেটা কিন্তু এই তরকারির সঙ্গে একদম মিশে যাবে। ভালো করে তরকারিটা মিশিয়ে নেব মাছের মাথার সঙ্গে। আবারও কিছুক্ষণ তারপর ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে কিংবা একদমই সিমে দিয়ে রাখবেন। ঢেকে রাখার পর দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করেও কিন্তু আবারও কষিয়ে নেব। কষতে কষতে দেখবেন জলটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। আর দেখুন জলটা অনেকটাই কমে এসছে, আগের মতো আর জল নেই। মাছের মাথাগুলোও কিন্তু এই সময় আর ভেঙে দেওয়ার দরকার নেই, ওই জন্যই কিন্তু মাছের মাথাগুলো আমি ওরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখুন রান্না থেকে কিন্তু তেল ছেড়ে দেওয়া আরম্ভ করেছে, তার মানে কিন্তু সবজিগুলো আমার একটু ভাজা ভাজা মতো হয়ে যাচ্ছে। আর দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, সবজিটা কিন্তু রসালো রয়েছে, আবার কষানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আরও এক মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো কিন্তু মোটামুটি আস্ত আছে, দেখতে পাচ্ছেন কুমড়ো আলুগুলো, ঝিঙে টিঙেগুলো, পটলগুলো সব কিছুই কিন্তু আস্ত আছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর রান্নাটা মোটামুটি মেজারমেন্টে আসা অবধি অপেক্ষা করব। গরম ভাত নিয়ে বসে পড়তে হবে এই ছেঁচড়ার তরকারি নিয়ে। এত সুন্দর মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।